India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, মার্কেট হচ্ছে ভলেটাইল, লোকসভা ইলেকশন, তো এই জায়গায় দাঁড়িয়ে যারা একটু সেফলি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। আন্ডার ভ্যালু কোম্পানি এবং সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি বলতে পারেন। তো চলুন কোম্পানিটা কি, কোম্পানিটা কি কাজ করে, কোম্পানিটা নিয়ে ডিটেলস আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ কোম্পানিটা আন্ডার ভ্যালু রয়েছে বলে যারা পজিশনাল ট্রেডিং করতে যান তারাও কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানিটা চলছে কত? কোম্পানিটা চলছে আঠাশশো চৌত্রিশে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছে। তো আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানি এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে। এক বছরে কোম্পানিটা দশ পার্সেন্ট মতন মাইনাস রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যায় পাঁচ বছরে একশো চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ কোম্পানিটা কিন্তু পাঁচ বছরে ডবল বানিয়ে দিয়েছে। কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? Market cap two point seven two lakh crore, অর্থাৎ লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। আর এই কোম্পানিটা হচ্ছে নিফটি ফিফটির পার্ট। তো কোম্পানিটা দু হাজার বাইশের প্রথম থেকে কন্টিনিউয়াসলি একই জায়গায় কিন্তু ঘোরাফেরা করছে। তো করার পিছনে কারণ কি সেটাও আলোচনা করব। তো আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু কত তেইশ হাজার সাতশো ছিয়াশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ কোম্পানিটা কিন্তু আপনাকে তিন দুশো সাঁইত্রিশ গুণ রিটার্ন বানিয়ে দিচ্ছে। আপনাকে মিনস যারা হচ্ছে উনিশশো নিরানব্বই থেকে কোম্পানিটা হোল্ড করছে, কারণ চার্টটা এখানে কিন্তু এনএসসিতে উনিশশো নিরানব্বই সাল থেকেই দেখাচ্ছে। এবার যদি বলেন যে কোম্পানিটা হচ্ছে দু হাজার বাইশ থেকে পড়েছে কেন, দু হাজার বাইশে প্রথম দিকেই হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হলো, ক্রুড অয়েলের দাম বাড়লো এবং তার সাথে সাথে কিন্তু ইনফ্লেশনও মাথাচাড়া দিয়ে উঠেছিল। তো এই কোম্পানিটার মেন যে কাঁচামাল সেটা কিন্তু ক্রুড অয়েল। তো সেই সময় থেকে কন্টিনিউয়াসলি হচ্ছে ইনফ্লেশন বাড়ার জন্যে কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড কমেছে এবং বলতে পারেন আর র ম্যাটেরিয়ালসের দাম বেড়েছে বলে প্রোডাক্টের দাম বাড়াতে হয়েছিল, তার জন্য বিজনেসে কিছুটা এফেক্ট পড়েছে, রেভিনিউ কমেছে, প্রফিটেবিলিটি কমেছে। মূলত এটাই কারণ বলতে পারেন। তার পাশাপাশি আরেকটা কারণও আছে, কারণ দেখুন এই যে কোম্পানিটা নিয়ে কাজ করছে, অনেকে বুঝতে পেরেছেন আমি কোন কোম্পানি নিয়ে কথা বলছি। কোম্পানিটার নাম হচ্ছে asianpaint, পেন্ট সেক্টরের নাম্বার ওয়ান কোম্পানি। যেই কোম্পানিটা নাম্বার ওয়ান কোম্পানি কিন্তু রিসেন্টলি গ্রাসিম পেন্ট ইন্ডাস্ট্রিতে এন্ট্রি করেছে এবং যে কোনো কোম্পানি যখন কোনো ইন্ডাস্ট্রিতে এন্ট্রি করে না তখন কিন্তু অনেক ডিসকাউন্টে দেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে গ্রাসিম যে পেন্টটাকে নিয়ে এসছে সেই পেন্টটা এখন থ্রেট হয়ে দাঁড়িয়েছে।
অনেকে বলছে কি asianpaint এখান থেকে পড়ে যাবে। দেখুন স্যার, গ্রাসিম জাস্ট সদ্য এসছে মার্কেটে, আর asianpaint আশি বছরের ওপরের পুরনো কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই পুরনো কোম্পানির ওপর মানুষের একটা ফেথ বা বিশ্বাস থাকে, যেহেতু কোম্পানি তার প্রোডাক্টটা যথেষ্ট ভালো এবং রিলায়েবল কন্টিনিউয়াসলি ব্যবহার করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন কোনো প্লেয়ার এসে চ্যালেঞ্জ দেবে এবং কোম্পানিটা শেষ হয়ে যাবে বা এখান থেকে রেভিনিউ কমে যাবে, কোম্পানিটা এখান থেকে নিচে পড়বে, এরকম কোনো, এটা কোনো কারণই নয়। কিছু লোক ভালো প্রফিটে ছিল, প্রফিট বুকিং করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে দু হাজার বাইশ থেকে যে নিচে এসছে, এটাও কিন্তু একটা কারণ বলতে পারেন। তো সব কারণ কিন্তু একসাথে ইম্প্যাক্ট করেছে এই কোম্পানিতে। সদ্য কিছুদিন আগে কোম্পানি তার কোয়ার্টার ফোরের রেজাল্ট ডিক্লেয়ার করেছে। রেজাল্টটা অতটা খুব একটা ভালো হয়নি, তবে মার্কেটে কিন্তু এক্সপেক্ট যেটা করেছে তার থেকে ভালো এসছে, যার জন্যে মার্কেট কোনো রিয়াকশান দেখায়নি রেজাল্টকে নিয়ে। তো এই গেল কোম্পানির সম্বন্ধে ডিটেলস, কেন পড়েছে। এবং এই কোম্পানি দেখুন, আপনি যদি চার্ট দেখেন না, তাহলে লেফট থেকে রাইটে কিন্তু চার্ট দেখলেই বুঝতে পারবেন কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করেছে কোম্পানিটা। তো এখন কিন্তু সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার, যে কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। হাই কত মেরেছিল? আমরা যদি বাহান্নই খাই দেখি, তাহলে বাহান্নই খাই কিন্তু তিন হাজার পাঁচশো আটষট্টি মেরেছিল। তো এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। চলুন আমরা কোম্পানিটার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা দেখে নিই। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখুন ন হাজার তিনশো, এগারো হাজার নশো, সেটা হচ্ছে তেরো হাজার দুশো, পনেরো হাজার চারশো, আঠেরো হাজার তিনশো। রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানির বাড়ছে। লং টার্ম বোরোয়িং যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি কত long term borrowing only for পঁয়ত্রিশ করোড় মতন রয়েছে। আমরা যদি শর্ট টার্ম বোরোয়িং দেখি, তাহলে শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে অনলি ফর সতেরো করোড় মতন রয়েছে, যেখানে কোম্পানি হচ্ছে two point seven two lakh করোড়ের কোম্পানি, সেখানে বোরোয়িং যা রয়েছে সেটা নেই বললেই চলে। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, তাহলে ক্যাশ দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ কত রয়েছে। ক্যাশ কিন্তু তিনশো উনপঞ্চাশ করোড় রয়েছে, অর্থাৎ কোম্পানির balance sheet five star balance sheet বলতে পারেন। আমরা যদি কোম্পানির বিজনেস দেখি, অর্থাৎ কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে কত সতেরো হাজার পাঁচশো একান্ন করোড়, সেটা আঠেরো হাজার আটশো হয়েছে। আঠেরো হাজার আটশোটা পঁচিশ হাজার ছয়শো, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশোটা কিন্তু একত্রিশ হাজার ছশো চুয়াত্তর করোড় হয়েছে। আমরা কিন্তু কুড়ি থেকে চব্বিশ পর্যন্ত ডেটা দেখলাম, যেখানে কন্টিনিউয়াসলি কোম্পানি কিন্তু তার যে রেভিনিউ অর্থাৎ ইনকাম সেটা বাড়িয়ে গেছে। আমরা যদি দু হাজার কুড়ি থেকে কোম্পানির প্রফিট দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন দু হাজার কুড়িতে ছাব্বিশশো করোড়, সেটা তিন হাজার, তিন হাজার একশো, তিন হাজার একশোটা দেখুন চার হাজার একশো, পাঁচ হাজার তিনশো। কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে প্রফিট সেটা বাড়িয়ে যাচ্ছে। তো প্রফিট বাড়িয়ে যাচ্ছে, কিন্তু কোম্পানি কনসোলিডেট করছে কেন? দেখুন প্রতি কটা সেক্টরের একটা এরকম সময় আসে যে সময়টা কোম্পানি কনসোলিডেট করে, ঠিক আছে। তাই বলে এই নয় যে সেক্টর খারাপ হয়ে গেছে। যেমন দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি অটো সেক্টরের কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি নিচে এসেছিলো, বা IT sector সেই সময় কনসোলিডেট করছিলো বা নিচে এসেছিলো।
তো এটাও কিন্তু সেই সময় বলতে পারেন। এই জন্যই বলে না লোকে যে পোর্টফোলিওতে বিভিন্ন সেক্টর একটা পোর্টফোলিও তৈরি করুন যেখানে বিভিন্ন সেক্টরগুলোকে রাখুন, তো সেরকমই বলতে পারেন। কোম্পানির বিজনেসে কোনো রকম কোনো এফেক্ট করেনি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার রেভিনিউ বাড়িয়েছে, প্রফিট বাড়িয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিকে বলতে পারেন ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, নিফটি ফিফটির পার্ট, লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, তো ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে টোটাল ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু একই প্রবলেম রয়েছে। আপনি বার্জার পেন্টকে দেখলে তার হাই থেকে অনেকটা নিচে আসছে। নিচে আসার পিছনে যদি কারণ বলেন তাহলে এখন যদি কারণ খুঁজতে যান, কারণটা কিন্তু ওইটাই যেটা হচ্ছে গ্রাসিম। তো মার্কেটে তার জন্য হচ্ছে কিন্তু একটা ফিয়ার কাজ করছে, কন্টিনিউয়াসলি কোম্পানিটা কিন্তু নিচে নামছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন মার্চ দু হাজার চব্বিশ promoter fifty two point six percent, F I S পনেরো পয়েন্ট নয় পার্সেন্ট, ডিআইএস কিন্তু এগারো পয়েন্ট সাত পার্সেন্ট এবং পাবলিক কতটা রয়েছে, পাবলিক উনিশ পয়েন্ট সাত পার্সেন্ট রয়েছে। তো এফআইএস ডিআইএস প্রোমোটার কিন্তু অ্যাপ্রক্সিমেট বলতে পারেন এইটি পার্সেন্ট স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? প্রোমোটার তো ঠিক আছে কোম্পানির মালিক হোল্ড করছে, এফআইএস ডিআইএস এতটা স্টেক হোল্ড করছে কেন? কারণ কোম্পানির বিজনেসের দম আছে স্যার, তার জন্যই কিন্তু হোল্ড করছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখুন mutual fund three point seven five percent, যেখানে পঁয়ত্রিশটা মিউচুয়াল ফান্ড, এসবিআই একাই one point seven five percent stake hold করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার পনেরো পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট, আটশো চুরাশিটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন insurance company seven point ten percent, বত্রিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি একাই কিন্তু five point seven eight percent stake hold করছে। তো কেন স্টেক হোল্ড করছে five point seven eight percent L I C? Sir বুঝতে হবে সেটা। সবশেষে যদি কনক্লুশনে আসা যায় তাহলে বলা যেতে পারে যে কোম্পানিটা fundamentally strong company, large cap ক্যাটাগরির কোম্পানি, নিফটি ফিফটির পার্ট, যেখানে কোম্পানিটা কন্টিনিউয়াসলি তার profit year on year basis বাড়িয়ে গেছে, রেভিনিউ বাড়িয়ে গেছে, রিজার্ভ বাড়িয়ে গেছে, বোরোয়িং নেই বললেই চলে, ক্যাশও যথেষ্ট রয়েছে। কোম্পানির ইন্টার সেক্টরে হচ্ছে একটা ডাউনফল দেখা যাচ্ছে, ইন্ডিভিজুয়ালি কোম্পানির মধ্যে কোনো প্রবলেম নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলতে পারেন সেলে পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু বাই করার বেস্ট অপরচুনিটি এই সময়টা। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এরকম কিন্তু প্রতি কটা সেক্টরে একটা সার্কেল আছে, যেই সময়টা কিন্তু কি হয় কোম্পানি কনসিডারেট করে, তো এটাও সেই সময় বলতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, আমি কোনো সেবি রেজিস্টার্ড পার্সন নই। কোম্পানিতে ভালো একটা অপরচুনিটি পাওয়া যাচ্ছে, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, তাই আপনাদের সাথে আলোচনা করলাম। এটাকে লার্নিং হিসেবে নেবেন, আর বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নেবেন। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।